26, 27, 28, 29, 3 দিন।
এই তারিখে? হ্যাঁ, এই 3 দিন নেবেন
27, 28, 29, 3 দিনের যে কোনো একদিন বা 3 দিনে এসে চাইলে, হ্যাঁ প্রতি মাসে 27, 28, 29।
প্রতি মাসে। আজকে কয় তারিখ?
আজকে মেবি 28 তারিখ।
ও, 27, 28, 29-এর মধ্যে নিয়ে যাবেন। কারণ কেউ যদি 4-5 দিন পরে আসে তাহলে গ্রাহকের
হ্যাঁ, জি, নিয়ে যাবো প্রতি মাসে এটা। না, 4-5 দিন পর অন্তত আমাদের এখানে নেওয়ার কোনো সিস্টেম নাই।
না, আপনাদের এখানে নাই, যদি কোথাও নেয় তাহলে কি ক্ষতি হবে গ্রাহকের?
না, ক্ষতি বলতে গেলে ধরেন আপনি 30 দিনে একটা ইউনিট ব্যবহার করেন, মিনিমাম ধরেন 200 ইউনিট ব্যবহার করেন।
হ্যাঁ,
200 ইউনিট ব্যবহার করলে 5 দিন পরে যদি সে আসে তাহলে অবশ্যই আপনি আরও কিছু ইউনিট বেশি ব্যবহার করবেন। তো উনি যে লেখছে, উনি যে কথাটা লেখছে যে ইউনিটটা বেশি হলে রেটটা একটু বেশি আসে, এটা সত্য কথা।
রেটটা বেশি আসে। হ্যাঁ, এটাই সত্য। তার মানে সারা বাংলাদেশে কি 27, 28, 29 মানে 30?
না না না, আমাদের আমি বললাম না আপনার যে 10টা ডেটে বিল হয়, 10টা ডেটে আমরা রিডিংটা নিই, বিলটা লিখে নিই।
হ্যাঁ,
এবং 5 নাম্বার যে গ্রুপটা চলতেছে এটা আমরা 27, 28, 29 3 দিনে বিলটা লিখি, ঠিক আছে।
হুম
1 নাম্বার গ্রুপে লিখে হচ্ছে আপনার 18, 19, 20, 2 নাম্বারে 21, 22 3 দিন, 2 দিন পরে 3 নাম্বারে আছে আপনার 23, 24,
হুম মানে এটা মানে যে কোনো এলাকাতে যে কোনো ডেটতে শুরু করে, কিন্তু এক মাসের ভিতরে হতে হবে, 30 দিনের ভিতরে।
এক মাসে 30 দিনের রিডিংটা নেওয়া।
30 দিন অতিক্রম করে যদি কেউ নেয় তাহলে গ্রাহকের লস। তাহলে ওই এলাকার যারা বিদ্যুৎ চালা তারা এই খবরটা রাখতে হবে যে কয়দিনে নেয়।
হ্যাঁ,
তাহলে তার প্রশ্ন ঠিক আছে। আচ্ছা, ধন্যবাদ।
যেটা বলছে ওটা ঠিক আছে।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এক ভাই অভিযোগ করেছিলেন যে বিদ্যুতের যে মিটার, সেখান থেকে যারা রিডিং লিখে নিয়ে যায়, খেয়াল করে দেখবেন যে তারা এক মাসের ভিতরে, ধরেন আপনার 1 তারিখ থেকে 30 এর ভিতরে, মানে 27, 28, 29 এই তারিখের মধ্যে যদি সে বিলটা লিখে নিয়ে যায় তাহলে আপনার রিডিংয়ের একটা ব্যাপার স্যাপার থাকে, রেটের একটা ব্যাপার স্যাপার থাকে। এখন এক মাস অতিক্রম হওয়ার 4-5 দিন পরে যদি সে আইসা রিডিংটা উঠায় নেয়, তো তার ঘটনা কি ঘটে, তখন আপনার মূল ইউনিটটা বেড়ে যায়, ওই বাড়তি ইউনিটে বাড়তি একটা রেট যোগ হয়, সেক্ষেত্রে গ্রাহকরা ক্ষতিগ্রস্ত হয়। তো সেই ব্যাপারে যিনি রিডিং উঠাইতে আসলেন ওনার সাথে আমি কথা বললাম এবং কথা তো শুনলেন, বলল যে হ্যাঁ, ঘটনা ঘটে যদি কোথাও কেউ এরকম অসাধু চিন্তা করে থাকে, সারা বাংলাদেশ যে করে এরকম না, কেউ কেউ করে, এটা তিনিও নিশ্চিত করলেন। তাহলে এখন আপনার দায়িত্ব হচ্ছে আপনার মিটার রিডিং যিনি লিখে নিয়ে যান তিনি ঠিক কোন তারিখে থেকে কোন তারিখের মধ্যে আসেন এবং তিনি কি আপনার এক মাস ব্যবহারের মধ্যে আসেন নাকি 3-4 দিন অতিক্রম হওয়ার পরে আসেন, সে ব্যাপারটা যদি আপনি খেয়াল না রাখেন তাহলে আপনার একটা অতিরিক্ত ইউনিট যখন বাড়বে, ওই ইউনিটটা যখন ধরবে, প্রত্যেক মাসে আপনার বাড়তি ইউনিটের উপর বাড়তি একটা রেট যোগ হয়ে আপনার বিল দিতে হবে। এটা কিন্তু তার কথাতে শুনলেন এবং বুঝলেন। তো বিদ্যুৎ সংশ্লিষ্ট যে ভাইরা এই ধরনের কাজ করেন তাদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা রেখে বলছি, যিনি বিদ্যুৎ ব্যবহার করেন তিনি আপনার ভাই, তিনি আপনার প্রতিবেশী, তার সংসারে আয় রোজগার একটা ব্যাপার থাকে। আপনার একটা বাড়তি অবৈধ কৌশলে তার যদি কিছু টাকা অতিরিক্ত যায়, এবং তার বিনিময়ে আপনি কিছু টাকা অতিরিক্ত ভোগ করেন, সেটা অন্যায়। যেহেতু বিষয়টা এখন প্রকাশ হয়ে গেছে এবং একজনের স্বীকারোক্তিতে আসছে, এটা হওয়ার সম্ভাবনা শতভাগ যদি এইভাবে নেয়। এখন কোন জেলায় কে করেন সেটা তো আমরা জানি না, তবে কেউ না কেউ করে বলেই এটা অভিযোগ আসছে এবং অভিযোগ যিনি এই ধরনের কাজ করেন তার স্বীকারোক্তিও আছে। কেউ কেউ করে থাকে, কোনো কোনো জেলায় করে থাকে। তো এরকম কাজ করবেন না, বিনীত অনুরোধ রাখছি। আর বিদ্যুৎ যারা ব্যবহার করছেন তারা এই ব্যাপারটা একটু খেয়াল রাখবেন। আমি আপনাদের মাঝে সেটা প্রকাশ করে দিলাম। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।